কুরবানির পশুর চামড়া খাওয়া জায়েজ আছে কিন্তু আমাদের দেশের লোকেরা কিভাবে খাইতে হয় হেরা জানে না যার কারণে বেজা এটা অনেক প্রসেসিং করে খেতে হয় তবে আলহামদুলিল্লাহ আমাদের এখানে খাদ্যের এতটা ঘাটতি নাই যে চামড়াও খাওয়া লাগবে চামড়া কুরবানির পশুর চামড়া আপনি যদি ব্যবহার করেন করতে পারবেন জায়েজ আছে কিন্তু বিক্রি করলে টাকাটা কে পাবে গরিব মিসকিনেরা পাবে তাহলে এই পিত্তস্থলী খাওয়া কি নাই জায়েজ চামড়া খাইতে পারবেন যদি আপনি জানেন না খাওয়ার চেষ্টা করার কোনো দরকার রক্ত খাওয়া যাবে না রক্ত মুসলমানের জন্য হারাম এটা হারাম করছে কে পাক। এটা দাম এটা হারাম মুসলমানের জন্য রক্ত খাওয়া জায়েজ নাই যেই জাতি রক্ত খায় এই জাতি পৃথিবীতে নোংরা জাতি কোনো ধর্মীয় অজুহাতে রক্ত পান করা কি নাই জায়েজ নেই গরুর পেশা মতো খায় অনেক জাতি আছে না এটা তাদের রুচি তাদের ব্যাপার কিন্তু মুসলমানকে আল্লাহ পাক যে খাদ্যগুলা দান করছেন এগুলো হলো পবিত্র এবং হালাল খাবার আপনি পৃথিবীর ইহুদি রাষ্ট্রে যান খ্রিস্টান রাষ্ট্রে যান হিন্দু রাষ্ট্রে যান ওখানে গেলে আপনি যে কোনো দোকানে খাইতে পারবেন না কিন্তু মুসলমানদের জন্য স্পেশালি লেখা থাকে হালাল খাবার সুবান আল্লাহ যে কি খাবার জাপানে যাবেন সব দোকানে খাবার আপনি খাইতে পারবেন না কিন্তু মুসলমানের জন্য স্পেশালি দোকানে লেখা থাকে এই দোকানে কি পাওয়া যায় হালাল এই হালালটা আল্লাহ মুসলমানকে নিয়ামত দিছে আর বিভিন্ন জাতিকে হালাল হালাল আল্লাহ দেয় নাই শব্দটা আমাদেরকে কে দিছে তো কুরবানির পশু রক্ত খাওয়া কি নাই জায়েজ নাই দুই নাম্বার পুরুষ এগুলি খাওয়া কি নাই জায়জ নাই এগুলি খাওয়া যাবে না অন্ডকোষ কি কোষ অনেক মূর্খ এলাকা আছে বা কুসংস্কারী এলাকা আছে বিভিন্ন রোগের অজুহাত দিয়ে গরুর অন্ডকোষকে তারা খাওয়ায় আস্তাকল না এরকম নি আছে আছে এগুলি খাওয়া যায়জ নাই হারাম এরপরে মাদি প্রাণীর যে স্ত্রী লিঙ্গ যেটা এটাও খাওয়া যাবে না মাংস গ্রন্থি যেটা এটাও খাওয়া যাবে না মোটা মোটা রোগ আছে না র কথা র এগুলো কি করা যাবে না খাওয়া যাবে না 6 নাম্বার মূত্রস্থলি যেটা প্রসাবের থলা এটাও কি করা যাবে না খাওয়া যাবে না পিত্তস্থলি যেটা পিত্তস্থলি তো বুঝেন এটা গলে গেলেও মাংস নষ্ট হয় এটাও খাওয়া